উৎখাত করা যাবে না, এমন উপলব্ধির পরই খালেদা জিয়া নির্বাচনে এসেছেন বলে মন্তব্য করেছেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ। অন্যদিকে আলোচনার মাধ্যমে নিরপেক্ষ সরকারের অধীনে আবারও নির্বাচন দেওয়ার দাবি জানালেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানী ও রাজধানীর বাইরে পৃথক অনুষ্ঠানে তারা এসব মন্তব্য করেন। নূর মোহাম্মদের ডেস্ক একটি রিপোর্ট।
প্রায় 10 বছর পর অনুষ্ঠিত হল ঝালকাঠি জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন। পৌর স্টেডিয়ামে আয়োজিত সম্মেলনে পায়রা বন্দর নিয়ে কথা বলেন শিল্পমন্ত্রী আমির হোসেন আমু।
আজকে শেখ হাসিনা এই দক্ষিণাঞ্চল পায়রা বন্দর স্থাপন করছেন এবং এই পায়রা বন্দরকে ঘিরে এখানে যে অর্থনৈতিক অঞ্চল গড়ে উঠবে, এখানে যে কলকারখানা হবে, বিদ্যুৎ কেন্দ্র হবে, শিপইয়ার্ড হবে, যার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হবে।
5 জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নিয়ে স্থানীয় নির্বাচন সহ অন্যান্য নির্বাচনে অংশ নেয়ায় বিএনপির কড়া সমালোচনা করেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ।
93 দিন হরতাল অবরোধের নামে আমাদের অর্থনীতিকে পঙ্গু করার চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন, শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমি ঘরে ফিরে যাব না। কিন্তু 93 দিন পর তিনি ঘরে ফিরেছেন। কি করে? কোর্টে গিয়ে আত্মসমর্পণ করে নাকে খড় দিয়া এখন নির্বাচনে এসেছেন এবং ভবিষ্যতে তিনি নির্বাচনে আসবেন।
এদিকে রাজধানীতে যুব জাগপার আলোচনা সভায় নিরপেক্ষ সরকারের অধীনে আবারও নির্বাচন দেওয়ার দাবি জানালেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এখনো সময় আছে, আলাপ আলোচনার মাধ্যমে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে জনগণের সরকারকে প্রতিষ্ঠিত হবার সুযোগ করে দিন। অন্যথায় বাংলাদেশ যে সংকটের মধ্যে নিপতিত হয়েছে, সেই সংকট থেকে কেউই পরিত্রাণ পাবেন না, আপনারা তো পাবেনই না।
Nur Mohammad, my TV.